আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনী জানার জন্য যারা সীরাতের পাঠশালার এই আয়োজনে অংশগ্রহণ করেছি, যে যেখান থেকে যুক্ত হয়েছি তাদের সকলকে আল হুদা একাডেমির পক্ষ থেকে জানাই আন্তরিক মোবারকবাদ। সীরাতের পাঠশালার ধারাবাহিক 50টি পর্বের আজ 32 নম্বর পর্ব। এ পর্বে আমরা জানব ইসলামের প্রথম যুগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশে সাহাবীদের হিজরতের কথা। সাহাবীরা কেন, কিভাবে, কখন মক্কা ছেড়ে হিজরত করে অন্য দেশে চলে গিয়েছিলেন সে ঘটনা আজকে আমরা জানব। হিজরত অর্থ কি? হিজরত শব্দের অর্থ হচ্ছে ত্যাগ করা। যদি আমরা আরেকটু বড় অর্থে বলি তাহলে অর্থ দ্বারা এরকম যে এক দেশ ছেড়ে অন্য দেশে চলে যাওয়া, অর্থাৎ একটি দেশ ত্যাগ করে আরেক দেশে আশ্রয় নেওয়া। যদি ইসলামী দৃষ্টিকোণ থেকে বলি তাহলে বলবো যে ইসলাম রক্ষার্থে বা ইসলামের স্বার্থে ইসলামী বিধিবিধান স্বাধীনভাবে পালন করার উদ্দেশ্যে নিজ মাতৃভূমি ছেড়ে অন্য দেশে চলে যাওয়াকেই হিজরত বলা হয়। যেহেতু সাহাবীগণ ইসলামের স্বার্থে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশে এবং স্বাধীনভাবে দিন পালন করার উদ্দেশ্যে মক্কা ছেড়ে মদিনায় চলে গিয়েছিলেন, এ কারণে সাহাবীদের এই চলে যাওয়াকে, এই মক্কা ভূমি ত্যাগ করাকে হিজরত বলা হয়। আমরা গত পর্বে জেনেছি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার আনসার সাহাবীদের সাথে, মদিনার আওস এবং খাজরাজের কিছু সাহাবীদের সাথে আকাবার অঞ্চলে আকাবা নামক স্থানে শপথ গ্রহণ করেছিলেন। তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মদিনায় নিয়ে যেতে চেয়েছিলেন। তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মদিনায় স্বাগত জানিয়েছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও তাদেরকে আশ্বাস দিয়েছিলেন যে তিনি মদিনায় তাদের কাছে যাবেন এবং মদিনায় তিনি বসবাস করবেন। আর এই সকল কথা এবং এই সকল চুক্তি হয়েছিল, এই শপথ গ্রহণ হয়েছিল আকাবা অঞ্চলে। এ কারণেই সেই অঞ্চলকে বা সেই ঘটনাকে বাইআতুল আকাবা বলা হয়। আমরা সেখানে জেনেছি, সেখান থেকে বুঝেছিলাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় আর বেশি দিন থাকবেন না, তিনি যে কোনো সময় মদিনায় চলে যাবেন। ঠিকই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছুদিন পর মদিনায় চলে গিয়েছিলেন। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় যদি এখনই চলে যান তাহলে সাহাবীদের কি অবস্থা হবে? বিশেষ করে যারা গরিব সাহাবী আছেন, যাদের সামাজিক মর্যাদা খুব একটা উপরের দিকে নয়, তাদের উপর কাফেরারা যেমন নির্যাতন করতেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে গেলে তো আরও বেশি নির্যাতন করবে। এ কথা ভেবে, সাহাবীদের বিষয়টি ভেবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সময় আকাবার শপথের সাথে সাথেই আনসার সাহাবীদের সাথে মদিনায় যাননি, বরং তিনি বলেছিলেন, তোমরা চলে যাও, আমি কিছুদিনের মধ্যেই তোমাদের সাথে মিলিত হব। এ কথা বলার উদ্দেশ্য এটিই ছিল যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চেয়েছিলেন যে সাহাবীরা আস্তে আস্তে মক্কা থেকে চলে যাক, যখন সকল সাহাবী মক্কা থেকে চলে যাবে তখন একসময় তিনিও মদিনায় চলে যাবেন। ব্যাপারটি তাই হয়েছিল। আর এ কারণেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন সাহাবীদেরকে ডেকে বললেন যে তোমরা একে একে হিজরত করে মদিনায় চলে যাও, মদিনায় তোমাদের ভাইয়েরা, তোমাদের মুসলিম ভাইয়েরা তোমাদের জন্য অপেক্ষা করছে। আওসের ভাইয়েরা এবং খাজরাজের ভাইয়েরা তোমাদেরকে অভ্যর্থনা জানানোর জন্য মদিনায় তারা অধীর আগ্রহে অপেক্ষায় রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথা শুনে সাহাবীগণ ঠিকই মক্কা থেকে একে একে হিজরত করে মদিনার দিকে যেতে শুরু করলেন। কিন্তু ঘটনা এত সহজ ছিল না। যখন মক্কার কাফেররা জানতে পারল যে নবী সাহাবীদেরকে হিজরতের নির্দেশ দিয়েছেন, যে এখন সাহাবীরা মক্কা ছেড়ে চলে যাবে, একথা ভেবেই সে কোরাইশ নেতাদের চিন্তা আরও বেড়ে গিয়েছিল। তারা ভেবেছিল যদি সত্যি সত্যি সাহাবীরা, নবীর অনুসারীরা এখান থেকে চলে যায়, তাহলে চলে গিয়ে সবাই এক জায়গায় যখন জড়ো হবে, কোনো একটা অঞ্চলে তারা মিলিত হবে, ওই সময় সেখানে তারা সুখে শান্তিতে বসবাস করতে থাকবে। এক পর্যায়ে ধীরে ধীরে তারা অনেক শক্তিশালী হয়ে যাবে, আর যখন তাদের শক্তি বেড়ে যাবে তখন তারা আবার মক্কায় ফিরে এসে সম্পূর্ণ মক্কাকে তারা দখল করে নেবে। তাহলে কোনোভাবেই নবীর এই আদেশ মানা যাবে না, অর্থাৎ সাহাবীদেরকে মক্কা থেকে বের হওয়ার সুযোগ দেওয়া যাবে না, কোনোভাবেই সাহাবীদেরকে হিজরতের সুযোগ দেওয়া যাবে না। একথা কাফেরেরা ভেবে কাজে কর্মেও তাই করেছিল। তারা মক্কা থেকে বের হওয়ার ব্যাপারে নিষেধাজ্ঞা জারি করলো, কোনোভাবেই যাতে করে কেউ কোথাও হিজরত করতে না পারে। এ কারণে মক্কার চারপাশে পাহারা বসানো হলো এবং গোত্রে গোত্রে, বংশে বংশে, বাড়িতে বাড়িতে একথা জানিয়ে দেওয়া হলো, কেউ যদি মক্কা থেকে হিজরত করে অন্য কোথাও যেতে চায় তাহলে সাথে সাথে যেন কাফেরদেরকে বা নেতাদেরকে জানানো হয়, ফলে সবাই মিলে তাকে প্রতিহত করবে। এ কারণে সাহাবীদের পক্ষে হিজরত করা খুব একটা সহজ ছিল না, অনেকটা প্রতিবন্ধক হয়ে দাঁড়িয়েছিল কাফেরেরা। তাই তারা হিজরতের জন্য বিভিন্ন কৌশল অবলম্বন করতেছিলেন কিভাবে হিজরত করা যায়। তাই অনেকে গোপনে গোপনে হিজরত শুরু করলেন, কেউ রাতের আধারে হিজরত শুরু করলেন, কেউ ছদ্মবেশে কাফেলার সাথে রওনা হয়ে হিজরত শুরু করলেন। এভাবে একে একে ধীরে ধীরে সম্পূর্ণ মক্কা একদম খালি হয়ে গেল। যত সাহাবী এখানে ছিল, যারা ইসলাম গ্রহণ করেছিল, তারা সকলেই মক্কা ছেড়ে চলে গেল। এই চলে যাওয়ার কাফেলায় সর্বপ্রথম যিনি চলে গিয়েছিলেন তার নামটি না বললেই নয়, তিনি ছিলেন আমাদের আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন একজন ভদ্র মানুষ এবং খুবই সামাজিক মানুষ। তিনি সর্বপ্রথম হিজরত করে মক্কা থেকে মদিনায় রওনা করেছিলেন।
কিন্তু রওনা করার পথেই কাফেরেরা তাকে বাধা দিল, তাকে বলল যে তুমি কোনোভাবেই মক্কা ছেড়ে যেতে পারবা না। তখন আবু সালামা বলল, যে কোনো মূল্যে আমি মক্কা থেকে চলে যাব, এই মক্কায় আমার থাকার আর শখ নেই, আর ইচ্ছে নেই। একথা বলার পরে মক্কার কাফেররা বলল, তুমি যদি যেতে চাও তো ঠিক আছে যাও, কিন্তু তোমার স্ত্রী এবং তোমার পুত্র তারা যেতে পারবে না, কারণ তোমার স্ত্রী এবং তোমার পুত্র তারা তো ইসলাম গ্রহণ করে নাই, আর তারা আমাদের কাছে দায়বদ্ধ, আমাদের বংশের লোক, সুতরাং তুমি চলে গেলে যাও, আপত্তি নেই, কিন্তু তোমার স্ত্রী এবং পুত্রকে নিতে পারবা না। এ কথা বলে মূলত আবু সালামাকে তারা ফিরাতে চেয়েছিল। তারা ভেবেছিল যে স্ত্রী এবং পুত্রকে রেখে দিলে আবু সালামা স্বেচ্ছায় থেমে যাবে, সেও মদিনায় হিজরত করে যাবে না। কিন্তু আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন ইমানে বলে বলিয়ান, তার ইমান ছিল অত্যন্ত মজবুত। তিনি ভেবেছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু হিজরতের নির্দেশ করেছেন, সুতরাং আমার একার যেহেতু সুযোগ হয়েছে আমি একাই হিজরত করব, আর আমার পুত্র এবং আমার যে স্ত্রী রয়েছে তাদের জিম্মা আল্লাহ তাআলার জিম্মায় দিয়ে গেলাম, তাদেরকে আল্লাহ তাআলা হেফাজত করবেন এবং আল্লাহ তাআলাই তাদের দেখাশোনা করবেন। এই কথা ভেবে ঠিকই হযরত আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বপ্রথম মক্কা থেকে মদিনার উদ্দেশ্যে হিজরত করলেন। এই আবু সালামার হিজরতের মাধ্যমে অন্য অন্য সাহাবীদের মনে হিজরতের প্রতি মনোবল তৈরি হয়ে গেল। এরপর থেকেই ধীরে ধীরে সকল সাহাবী মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে গেল। সম্মানিত দর্শক, এখানে একটি জানার বিষয় আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হিজরতের নির্দেশ দিয়েছিলেন, হিজরতের নির্দেশের পরে সাহাবীরা যে মদিনায় হিজরত করেছিল, এটিই কিন্তু প্রথম হিজরত ছিল না। সাহাবীরা এর আগেও একবার হিজরত করেছিল, কিন্তু সেটা মদিনার উদ্দেশ্যে ছিল না, সেটা ছিল হাবশার উদ্দেশ্যে। বর্তমান যুগের যে ইথিওপিয়া রাষ্ট্র আছে, আরবের পার্শ্ববর্তী রাষ্ট্র, ওই ইথিওপিয়ার তখন নাম ছিল হাবশা বা আবিসিনিয়া। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশে কিছু সাহাবী ওই আবিসিনিয়ায় বা ওই হাবশায় হিজরত করেছিলেন, কিন্তু সেটি ছিল সীমিত পরিসরের হিজরত। আর এটি অর্থাৎ এখন যে মক্কা থেকে মদিনার উদ্দেশ্যে হিজরত শুরু হয়েছে, এটি ছিল ব্যাপক হিজরত এবং সকল সাহাবীর সম্মিলিত হিজরত, যারা ধীরে ধীরে সবাই মদিনায় চলে গিয়েছিলেন। সম্মানিত উপস্থিতি, আমরা জানলাম মক্কার কাফেরদের নির্যাতনে অতিষ্ঠ হয়ে, মক্কার কাফেরদের জ্বালাতনে বিরক্ত হয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশে সাহাবীগণ মক্কা ছেড়ে মদিনার উদ্দেশ্যে হিজরত করেছিলেন। এই হিজরত খুবই তাৎপর্যপূর্ণ একটি বিষয়। ইসলামের ইতিহাসে এই হিজরতের অনেক গুরুত্ব। হিজরত যারা করেছেন তারা অত্যন্ত সৌভাগ্যবান মুসলমান হিসেবে গণ্য হয়েছেন। আল্লাহ তাআলা তাদের জন্য পরকালে অনেক বড় পুরস্কার রেখেছেন। যেমন সূরা তাওবার 20 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, আল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম আ'যামু দারাজাতান ইনদাল্লাহ উলাইকা হুমুল ফাইজুন। এই আয়াতে আল্লাহ তাআলা স্পষ্ট ঘোষণা করেছেন, যারা ঈমান আনয়ন করেছে এবং যারা হিজরত করেছে এবং যারা নিজের ধন সম্পদ দিয়ে, নিজের জান এবং মাল দিয়ে আল্লাহর পথে জিহাদ করেছে, তারা হলো আল্লাহ তাআলার নিকট বড় মহাপ্রাপ্তির অধিকারী। তারা পরকালে অবশ্যই অবশ্যই মহাপ্রাপ্তিতে ভূষিত হবে। ওয়া উলাইকা হুমুল ফাইজুন, আর তারাই হলো সফল কাম। সম্মানিত দর্শক, এই আয়াত থেকে এবং এই ঘটনা থেকে বুঝতে পারলাম, যারা ইসলাম রক্ষার্থে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশে মক্কা ছেড়ে মদিনার উদ্দেশ্যে হিজরত করেছিলেন এবং এর আগে যারা হাবশায় হিজরত করেছিলেন, তারাও আল্লাহ তাআলার কাছে অনেক বড় প্রাপ্তির অধিকারী হবেন এবং পরকালে তারা সফল হবেন। সম্মানিত দর্শক, সীরাতুন নবীর ধারাবাহিক পাঠশালার আজকের পর্ব এখানেই শেষ করছি। শেষ করার আগে আপনাদের জন্য রেখে যাচ্ছি একটি প্রশ্ন। যারা আজকের আলোচনা শুনেছেন তারা অবশ্যই এই প্রশ্নের উত্তর পারবেন। অনুগ্রহ করে উত্তরটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন। আপনাদের জন্য আজকের প্রশ্ন, হিজরত শব্দের অর্থ কি? আমি আবারও বলছি, আপনাদের জন্য আজকের প্রশ্ন, হিজরত শব্দের অর্থ কি?
Al Huda Academy, Islamic learning and researching institute, Sabujbagh, Basabo, Dhaka 1214।